Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? দিনটা ছিল 25শে ডিসেম্বরের। ওই দিন ছিল একটা ফিস্ট। তো বোনের বাড়িতে আবার এসেছি, বাবার বাড়িতে চলে গিয়েছিলাম। তো বিকেলবেলা খাওয়া দাওয়া করে বাবুনকে নিয়ে চলে যাব, কারণ এখানে বাচ্চাদের ফিস্ট হচ্ছে, আমাদের নয়। বোনের ঘরেই আমি খাবো, কিন্তু বাচ্চারা এখানেই খাবে। তো আপনারা ব্লগটার সাথে থাকবেন।
ওস্তাদ মাস্টার আর একটা মেয়ে যাচ্ছে, এই যে ভালো। আজকে 25শে ডিসেম্বরে গান বাজবে বিকেল 5টায়, পুরো সন্ধ্যা হয়ে যাবে, খেয়ে আসবে। বাবুন এখানে এলে খুব মজা করে, ভীষণ মজা করে। ও মুনাই আসছে না তো কেউ। ও মুনাই, মুনাই আসছে না, ডাকছি দাদাকে, আসছে না। ডাকো তো, ডাকো তো দাদা, ডাকো। ডাকবে না, খালি হুম হুম। কতগুলো মশা খেয়েছে এই মেয়েটার, কতদিন থেকে ঠান্ডা লেগেছে, কিছুতেই কমছে না। এত কনকনে ঠান্ডা পড়েছে, কি করে কমবে? রোদও কম। আর এই বাচ্চাটা খেলতে পেলে না খাওয়া সব বন্ধ করে দেবে, জ্বালিয়ে খায়, জ্বালিয়ে। ভোলো খালি গায়ে খেলছে, আর বাবুন সোয়েটার টুপি সব পরে খেলছে, ওকে ঠান্ডা রাজ্যের। যত সব জ্বালিয়ে খেতে পারো। সকালবেলা খেয়েছিস কিছু? না খেলে পৃথিবী ধ্বংস হয়ে যায় তো, জানিস না? খাবি এক কৌটো খা আর 10 কৌটো খা, তুই চল।
এক কৌটা মুড়ি খাবো, বেশি না।
মাসি আলু ভাজছে, যা। ভাই খালি গায়ে খেলছে, তুই সোয়েটার
ও মুয়া
দিচ্ছে না, দিচ্ছে না, দে তাকে দে। আমি সজনে করি এও কি তার দিদি পুরো অন্যরকম চেঞ্জ হয়েছে।
তো এটা ছিল তার পরের দিনের ভিডিও, কারণ আমি আগের দিনে সন্ধেবেলা বাবুনকে যেমন বলেছিলাম নিয়ে বাবার বাড়িতেই চলে এসেছিলাম। তারপর এখন বাজে 3:05, ওর মামাইয়ের সাথে মানে খাটে ঘুমোচ্ছে, মানে রেস্ট নিচ্ছে। আর আমি একটু বাবার জন্য মালপোয়া বানাচ্ছি। আর আজকে কিন্তু খুব একটা রোদ হয়নি, রোদ ভালো নেই, মানে হচ্ছে খুব কম হচ্ছে। সেখানে মালপোয়া বসিয়েছি, কারণ বাবা আজকে শনিবার ছিল, তো শনিবারের জন্য বিকেলে মালপোয়া করলে ভাত খাওয়াটা কম হয়, মালপোয়াটা খেলে কী হবে, পেটটা ভারী থাকবে। তো চলুন মালপোয়াগুলো করি।
মা বড়ি দেবে, আমি আছি তো। বাবুন কোথায় খেলছে দেখো, বিড়ি রেখেছে, মা বড়ি দেবে, আমি আছি সাথে, দিয়ে দেবো একসাথে দুজনে মিলে পোস্ত দিয়ে বড়ি হবে। এই যেখানে খেলছে ব্যাট বল, এই বাচ্চাটার ব্যাট বল, ব্যাট বলটা কার?
আমার বল। ওভার 47, 2 ওভার 47 রান।
ব্যাট করতে গেল, পাটা কি করেছিস অবস্থা,
এরই দুটা 47, 48, 49।
যা পারে করুক, একটু খেলছে, খেলে নি।
ওতে এখনো 52।
হ্যাঁ বলো।
শুনো, 2 ওভার 1 বল 57 রান। 57।
আর এই বড়িটা দেবো পোস্ত বড়ি। এ কপাল, আমার স্বভাবই এরকম, ছেড়ে দিয়ে পালিয়ে গেছি বাইরে আমি। মা বিড়ি বড়ি দেবে, ভিজিয়ে দিয়েছে, কালকে দিয়ে দেবো না, কটা দিন আগে তো চলে যাবো মা, ভিজিয়ে দাও, ভিজিয়ে দিলে তাড়াতাড়ি করে হয়ে যাবে, আমি চলে যাবো। পোস্ত দিয়ে দেবো, কালকে সকাল সকাল উঠতে হবে, রোদও খুব কম, ওই সামনে মাসে দিলে ভালো হতো, কিন্তু এই মাসেই যে প্রচণ্ড ঠান্ডা ডিসেম্বরে, জানি না ব্লগটা কবে আসবে, কিন্তু ডিসেম্বর হোক আর জানুয়ারি হোক ঠান্ডা প্রচুর।
এখানে এটা হোক, আস্তে আস্তে আঁচটা কমিয়ে দিয়েছি, একটু আঁচটা কমিয়ে না কমানো নেই, বসে বসে হোক এটা। আমি একটু চা খেয়ে আসি ওদের সাথে, চলো।
তো ওই দিন বড়ি দেওয়া কমপ্লিট করে বিকালবেলা তুলতে গিয়েছিলাম, ওটাই দেখালাম আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে চিকেন পকোড়া ভেজে রেখে দিয়েছি, বাবা পেপার পাতিয়ে দিয়েছে, বসে বসে খাচ্ছে। গরম গরম তো খুব ভালো লাগছে। তো ছুটকার বাবুন মানে ওরা লেগেই আছে, ওদের মুখে খুব ভালো লাগছে। এখানে ওরা খাক, আর ওখানে আর কটা আছে ওগুলো ভাজবো, ওখানে এরা খেয়ে নিক। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, সবাই খুব ভালো থাকবেন। আর আমার ছোটো বোনও আসার কথা আছে, ছোটো বোনের ছেলেও আসবে, ওর জন্য তুলে রাখবো, নাহলে এদেরকে দিলে সব খেয়ে নেবে। তো চলুন ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।